তবে দশ টাকা অনুযায়ী ভালো। টাকাটা বার করো, দাও আমি বাটিটা ধরি, টাকাটা বার করো।
কিসের টাকা?
এই যে যেটা খাচ্ছ,
তুমি নিয়ে এসছো না?
নিয়ম আছে জানো তো, ঘরে যে লাস্টে খেয়ে ওঠে সে ঘর মুছে, এই সরি বাসন মাজে। আর বাইরে যে লাস্ট, আর যে লাস্টে বাইরে খায় সে ওর পেমেন্ট দেয়।
এখানে বাসন দেওয়ার গল্প নেই, তাই তো? এর থেকে যা কিনবে আমি আগে খাবো, তারপর তুমি খাবে।
হুম, খাচ্ছে না, ও খাচ্ছে না, কীভাবে মিথ্যা কথা বলে। কি যে কাকু বললো? কি আছে তোমার কাছে? আলুর দাম কত? কত? দাও দাও, দশ টাকা প্লেট দাও, ওইসব আবার জিজ্ঞেস করবে না। তুমি খাবে ক প্লেট খাবে বলো? ফার্স্ট বছরে কিন্তু তোমার খাওয়ার ইনভেস্ট করছি আমি, মিথ্যা বলবে না। ঠিক আছে, কালারটা দেখি। ও ঠিক আছে, চলে যাবে। কেমন হয়েছে ফিশ বলটা?
হুম, ভালো।
পয়সাটা আমার না, আমি এটা খেয়ে দেখি টেস্ট। আগেই হাত পাতে, আগেই হাত পাতে।
মানে ওনাকে আমাকে কিনে দিচ্ছে এদিকে।
তা ঠিক আছে, ধরো দেখছি, আমি খাই আগে টেস্ট বলি।
হুম
পয়সাটা আমার দিতে হবে, আমাকে দেখতে হবে না টেস্ট করে কেমন জিনিসটা।
হুম।
কটা আলু? তিনটে আলু দিয়েছো? চারটে দিয়েছি, তাহলে হিসাবটা ঠিক আছে। আলু তো তোমার কাটির হচ্ছে না তো।
টক দিয়ে দিয়েছে?
হুম হুম,
টক খাবো না। একটা কাজ করো, তুমি খেয়ে নাও আলুর দমটা।
কেন তুমি ওষুধ খাচ্ছ নাকি?
টক খাবো না। না, টক খেতে ইচ্ছা করছে না।
তো উনি খাবে?
কিছু হবে না। না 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 না, চলো না, আছে ওদিকে খরচা।
আরে আরে খাও,
তুমি কি ভাবছো?
পকেটে তো মানে হয় বাইরে যাবে।
আইসক্রিম খাবো খাবে খাবে করছিলে না, কোল্ড ড্রিঙ্কস খাবে খাবে করছিলে না, এবার দেখবো চলো কি কি খাওয়াতে পারো।
একটা তো পেট কোথা দিয়ে খাবে, এর জন্য বলছি আলুর দম খাও।
না,
তবে দশ টাকা অনুযায়ী ভালো, দশ টাকা অনুযায়ী ভালো। খাও একটু খাও।
তিনটে খাওয়া হয়ে গেছে তোমার।
দুটো খেয়েছি, তিনটে কেন খাবো?
ঠিক আছে দাও, ওই দুটো আমার। তো ওই দুটো তো আমার।
ভিডিওটা রিমুভ করে রিওয়াইন্ড করে দেখো।
কি কি দেখবো?
টক যেন কি একটা বলে গেল কে।
তেঁতুল দেওয়া না, ভয় লাগছে।
ও ऐसा লাগা। একটা জিনিস কিন্তু শিওর হলো, এরপর থেকে টিফিন করতে গেলে দশ টাকার মধ্যে ভালো জিনিস। তোমাকে নিয়ে বেরানোর জন্য একটা ভালো জায়গা খুঁজে পেলাম, এই লেকের ধার, এপাশটায় পুরোটা লেকের ধার, এখানে দোকান আছে।
হুম।
কেমন
তোমার দাদু এসে এই লেকটা বানিয়েছিল না?
ওই আর কি হলো।
খালের পাড়ে নিয়ে এসে দাঁড় করে দিয়েছে, বলছে লেকের ধার।
এটা খাল, এটা কেউ বলবে খাল?
না, ওটা কি
এটা কি খাল না, এটা হচ্ছে বিল। না টাকাটা বার করো, দাও আমি বাটিটা ধরি, টাকাটা বার করো।
কিসের টাকা
এই যে যেটা খাচ্ছ,
তুমি নিয়ে এসছো না?
নিয়ম আছে জানো তো, ঘরে যে লাস্টে খেয়ে ওঠে সে ঘর মুছে, এই সরি বাসন মাজে। আর বাইরে যে লাস্ট, আর যে লাস্টে বাইরে খায় সে অল্প মেন দেয়।
এখানে বাসন দেওয়ার গল্প নেই, তাই তো? এখান থেকে যা কিনবে আমি আগে খাবো, তারপর তুমি খাবে।
হুম থাক, বাদ দামি টাকা দিচ্ছি। কেন খাও? তুমি নাকি বেরিয়ে রাস্তায় কিছু খাও না।
খাওয়াও না, এই দশ টাকা কুড়ি টাকা করেই তাই খাওয়াচ্ছ, নাহলে তুমি চলো তো ফ্রাই মোমো খাবো, খাওয়াবে?
এখন তো বন্ধ হয়ে গেছে, আগে বললে আমি করতাম।
হুম, সেই বাসবাড়িতে খোলা আছে,
বাসজনে যাওয়া বারণ। বললো খাবে না, তারপর বললো দশ টাকার কাকু একটু কি চাইলো, ঘুগনি চাইলো, আবার দশ টাকার ঘুগনি এক্ষুনি আলুর দম খেয়ে।
লঙ্কা দেবে না? হ্যাঁ
আরে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। হ্যাঁ ওইটা তো আগে বলা ভুলে গেছো। কেরম হয়েছে বলো? যদিও বা মুড়ি নেই এখন। না খাও খাও
তুমি খেলে না,
খাও না, তুমি খেলেই তো আমার শান্তি।
নাটক করো না, খাও নাও।
না না তুমি খেলেই আমার শান্তি। হুম আমার শান্তি। খাও, খুব ভালো।
এক চামচ খেতে নেই,
সেরকম হিসাব করলে তো এক বাটিও খেতে নেই। সে দুটো টক করে মাথা করে কাকিমার। মানুষ কত খেতে পারে না, একটা ছোট পেট। দেখো তোমার যা
এত তো খাওয়াচ্ছ,
যা চেয়েছি তাই, যা যা চেয়েছো তাই
আইসক্রিম খাবো।
খাও, সব খাওয়াবো। তুমি যদি বলো এখন ইটও খাবি, ইটও খাওয়াতে পারি।
বাচ্চা ছেলে বলে ছেড়ে দিলাম, আর বেশি খরচা করালাম না। এমনি কাঁদতে থাকে সারা বছর, পয়সা কোথায়, পয়সা কোথায়।
পয়সা কোথায়?